আজকে কিন্তু মেঘলা মেঘলা করেছে একদম সকাল থেকে। কেন এখন দুদিন সবাই বলছেন কি মেঘলা হবে। মা ফুল কিন্তু তুলে পুজো দিয়ে দিয়েছে। এই যে মেঘলা ওয়েদার, কিন্তু এই গাছে যত ফুল তোলা হচ্ছে তারপরেও অনেক ফুল, সবাই ফুল নিয়ে যায়, তবুও কত ফুল দেখুন। যাই হোক, এরকম ভিডিও কিন্তু আমার করা আজকে লাস্ট হয়ে গেল, জানি না আবার কবে আসে এরকম ভিডিও দেব। এটা একটা নতুন আম গাছ, বেশি দিনের না। এই যে, আর সামনে একটা আম গাছ, আম হয়েছিল একটা ভিডিওতে দেখিয়েছিলাম। তো দেখুন সুসুন্দির শাক, অনেক শাক খাওয়া হয়ে গেছে। ওই যে পাশে পাশে অনেক শাক হয়েছে। বৃষ্টি হতে হতে জলটাও কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। আর সেই দিকে দেখুন কত শাক হয়েছে, কলমির শাক সুসুন্দির শাক একসাথে, কিন্তু খেয়ে খেয়ে না আর ভালো লাগছে না। কুমড়োর শাক, লাউ শাক কত, তারপরে মার্শি শাক। আজকে কিন্তু নিরামিষ আমার শুক্রবার সন্তোষী মায়ের বার, তাই এই ভিডিওটা কবে যাবে জানি না, কারণ হচ্ছে পুরীর ভিডিও আছে আমার, তো আমি ভিডিও কিন্তু ইয়ে করে দিতে পারছি না, জানি না এই ভিডিওটা কবে দেব। এই দেখুন পুরো মেঘলা ওয়েদার, মেঘলা মেঘলা। এই যে এখানে অনেকটা মার্শি শাক হয়েছিল, আজকে লাল মার্শি শাক তোলা হয়েছে। এই যে কাপড় দিয়ে দিয়েছি, কালকের কিছুটা ভিজে থেকে গেছে, কিন্তু বৃষ্টি একদম নেই। নিরামিষের রান্নাও বসিয়ে দিয়েছি, মা পুজো করছেন, আমি কিন্তু ডাল বসিয়ে দিয়েছি, আর সব রকমের মিক্স করে কুমড়ো দিয়ে ঘন্ট হবে সেটাও বসিয়ে দিয়েছি। দু রকমের শাক ভাজা হবে, কুমড়ো ভাজা হবে। তো নিরামিষের সব কিছু আজকে সন্তোষী মায়ের বার আমার। মেয়েরাও নিরামিষ খায়, বাবা মারা খায় না, তো ডিমের অমলেট করে দেবো। দিদির মেয়েরা আছে, বাবা মা তারাও আছে, ডিমও হবে। আর কিছুটা জামা কাপড় এখানে দিয়ে দিয়েছি। একজন বলেছিলেন ভিডিও করে আমাকে দেখাতে, কিন্তু আমি একটুও টাইম পাইনি, যেহেতু শরীর খারাপের জন্য। এই যে এরা সব কলে জল ভরছে, দেখালে এখন বলবে। তো চলুন রান্না বান্না করি। দেখুন আজকে নিরামিষে রান্না বলছিলাম, কুমড়ো শাক ভাজা, কুমড়ো ভাজা, এই যে এটা কিন্তু ঘরের কুমড়ো হয়েছিল, আর লাল শাকের ভাজা। এখানে আছে কুমড়ো ঘন্ট, মানে ঝিঙে সব কিছু মিক্স করে একটা কুমড়ো ঘন্ট, ডাল, মুগের ডাল, পটল ভাজা, আরও বাচ্চাদের জন্য ডিমের অমলেট হচ্ছে। তো আজকে আমাদের তো শুক্রবার সন্তোষী মায়ের বার, তাই সব কিছু নিরামিষের রান্না।
দেখুন গপুকে কাপড় পরিয়ে সব কিছু রেডি। আর গপুর কাছে এখানে চকলেট রাখা আছে, তুলসী পাতা আছে, বাকি গপুর যা যা জিনিস এটা আছে। আর কি করে নিয়ে যাব সেই জন্য এইটা আনা হয়েছে। তো আসার সময় যেদিনকে এসছে বৃষ্টি তো বোম্বেতে হয়েছে, অনেকেই জানে। তো যাই হোক, এখন খুলে রেখেছি, আমরা যখন যাব তখন গপুকে নিয়ে যাব, তাই রেডি। মা সন্ধ্যারি দিয়ে গপুকে খেতে দিয়েছে আর চকলেট দেওয়া হয়েছে। চলুন আমাদের সামানগুলো দেখিয়ে দিই, কত সামান দেখুন এখানে পুরো জিনিসের ভরা। গাড়ি এখনই আসবে, গাড়ি আসার টাইম হয়েছে। আর এখানে ব্যাগ আছে, জল এখানে, হ্যাঁ জল, এই যে সব যে যার ব্যাগ নেবে, কাঁধে নেবে, অনেকটা জিনিস হয়ে গেছে। এই যে এখানে মা পান বানাচ্ছে, গোপু সোনাকে ওখানে নিয়ে আসবো। ঘর খালি এখন, আমাদের ঘর খালি হয়ে গেছে পুরো। আমি যাই ঠাকুরকে একটু প্রণাম করে তারপরে বেরিয়ে যাব। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, গাড়ি আসার টাইম হয়ে গেছে। সন্ধ্যা হয়নি, সন্ধ্যা হয়ে এসছে, এই যে সন্ধ্যা, অনেকটা সন্ধ্যা হয়েই এসেছে। আর বৃষ্টি হয়েছে নিচে, এই যে কাদা কাদা। গাড়ি আসেনি, গাড়ি আসার টাইম হয়ে গেছে, সন্ধ্যাও হয়ে যাচ্ছে। আর এখানকার ভিডিও এই মাত্র দেখুন, পুরো সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসছে। তো বন্ধুরা বেরিয়ে পড়লাম, একদম টাইম হয়ে গেছে, সব কিছু গোছানো হয়ে গেছে। গাড়ি, এই যে গাড়ির আওয়াজও এসছে, ওই তো গাড়ি এসে গেছে। বৃষ্টিও হয়েছিল, তার জন্য একটু এখানে এই যে গাড়ি এসে গেছে, ওখানে ভিতরে চলে আসো, গাড়ি চলে এসছে। রোজ রোজ ভিডিও করে করে এখানে কিন্তু লাস্ট ভিডিও হয়ে গেল। হাসি মুখে যাচ্ছি, মনের ভিতরে কষ্ট রেখে। আসলে এখন কান্না করা যাবে না। দেখুন গাড়ি আসছে, পিছোচ্ছে, অনেকটা জিনিসপত্র হয়ে গেছে, সবাই এসেছে, তো সবাই ব্যাগ করতে করতে অনেকটা হয়ে যায়, আর কিছু করার নেই। মনে কষ্ট রেখে মুখে হাসতে হবে, যেহেতু মা বাবা আছে। তো তার বাবা কিন্তু বারবার বলেছেন কাঁদবে না, মা বাবা আছে মানে, ওই জন্য কান্না করছি না। তো ভিতরে বুঝতেই পারছেন কতটা কষ্ট হয়। গাড়ি এসে গেছে, চলুন এখন জিনিসপত্র গুছাই, দেখা হচ্ছে। আমরা তো খড়গপুরে উঠবো, তো সেখানে গিয়ে দেখা হচ্ছে। দেখুন এখানে মিষ্টি দোকানে এসছে, নাস্তা নিয়ে যাব। নাস্তা নেওয়ার জন্য সব নিচ্ছি কিছুটা ট্রেনের জন্য।
চলে এসেছি আমরা এখানে, এই যে প্ল্যাটফর্মে চলে এসেছি। ট্রেন আসার টাইম তো হয়নি, হাতে 1 ঘন্টা নিয়ে এসেছি, কিন্তু বৃষ্টি হচ্ছিল, তার জন্য আমরা হাতে 1 ঘন্টা এক্সট্রা টাইম রাখা আছে। কারণ যেখানে যাই না কেন একটু টাইম রাখাটা আমাদের যথেষ্ট, তাই না? তো এখানে লোকজন সবাই বসে আছে, এই যে। আর পিউ কিন্তু প্যাকেট কিনছে, ওর বাবা গেছেন এখন চা আনতে, চা আর কফি। আমি তো কফি খাবো না, ডাক্তার না বলেছে। যাই হোক, আমাদের সামান এখানে, এখানে, ওখানে সামান, অনেক সামান হয়ে গেছে। সঙ্গে থাকুন, এখন গাড়ি আসবে। ট্রেনে সব শুয়ে পড়েছে, খাওয়া দাওয়া হয়ে গেছে ট্রেনে, আর এখন সবাই ঘুমিয়ে গেছে। হাই করে দাও। এদিকে দেখো, পিউ, পিউ, আরে মোবাইলে তো দেখো, হাসো। পিউর হাসি নেই। নাস্তা খাচ্ছে, কি দিয়েছে? ব্রেড কাটলেট। সুন্দর সুন্দর মুহূর্ত কিন্তু সবাই ভুলে যায় না, যেহেতু সুন্দর জিনিস তো সুন্দরই থেকে যায়, তাই না বন্ধুরা? যাই হোক, আমার কিন্তু বেশ ভালো লাগছে, তাই এইভাবে ভিডিও কিন্তু করলাম। অবশ্যই আপনারা পাশে থাকবেন আর আমি সবাইকে সাপোর্ট করব। তো যাই হোক, আমার তো খুব ভালো লাগছে। এই দেখুন, এখানে পিউ কী করছে ট্রেনে বসে বসে, গোপালের সাথে খেলা করছে গোপাল। আর এখানে পিউ খাচ্ছে, এই দেখুন, দেখেছেন তো? পিউ এখানে ভাত, সবার কিন্তু আলাদা আলাদা খাবার, কেউ ডিম খাচ্ছে, কেউ নিরামিষ খাচ্ছে, কেউ মাছ খাচ্ছে। এই দেখুন, এখানে একটা স্টেশন দাঁড়িয়ে আছে, তাই আমি একটু ভিডিও করলাম। তো যাই হোক, বাইরে কিন্তু সেইভাবে মোবাইল দিয়ে ভিডিও করা যায় না, তো ট্রেনে যখনই স্টেশন ইয়ে করে ওই ভেবেই কিন্তু আমরা একটু ভিডিও করি। আর এই যে সুন্দর মুহূর্তগুলো আমার ভিডিও করতে বেশি ভালো লাগে, তাই বসে বসে একটু এইভাবে ভিডিও করলাম। আশা করি যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে রাখবেন। আর যারা আমার পুরনো বন্ধু সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দেখুন, ট্রেনে চলে এসেছি, মানে লোকাল ট্রেনে। এইটা লোকাল ট্রেনে তখন অন্ধকার ছিল। দেখুন পিউ তার মতন কিন্তু খুব খুশি হচ্ছে, আজকে প্রথমবার দেখছি ট্রেন খালি। এটা কিন্তু লোকাল ট্রেনের ভিডিও। যাই হোক, দেখতে দেখতে সকালটা হয়ে আসছে আমাদের মুম্বাইতে।